নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে কাঁচা আম কোনো রকম কেমিক্যাল বা রাসায়নিক ছাড়া সারা বছর সংরক্ষণ করা যায় আর এক বছর পরেও কাঁচা আমের স্বাদ ও গন্ধ একই রকম থাকবে, তার পদ্ধতিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই কাঁচা আমের সংরক্ষণ পদ্ধতিটা খুবই সহজ। এখন তো বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে, তাই কাঁচা আম থাকতে থাকতে এইভাবে তোমরা সারা বছরের জন্য কাঁচা আম সংরক্ষণ করতে পারো। আশা করি ভিডিওটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। আর যে সকল বন্ধুরা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আম সংরক্ষণ করার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম আম নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এর থেকে বেশি আমও সংরক্ষণ করতে পারো। আর এই আমগুলোর কিন্তু একটু করে আঁটিও হয়ে গেছে। এখন এগুলোকে পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তারপর একটা পরিষ্কার কাপড় দিয়ে আমের গা থেকে জলটা ভালো করে মুছিয়ে নেব। এখন আমগুলোকে এভাবে খোসা সমেত লম্বা লম্বা করে কেটে নেব। তবে খুব বেশি পাতলা করে কাটবো না, একটু মোটা মোটা স্লাইস করে কেটে নেব। তো দেখো, এখানে আমি সবগুলো আমকে এইভাবে কেটে নিয়েছি। এবার এরকম একটা কাঁচের জার নিয়ে নিয়েছি আর এই জারটাকে আমি আগে থেকে ধুয়ে ভালো করে রোদে শুকিয়ে নিয়েছি। আজকে এই আমগুলোকে আমি কাঁচের জারে সংরক্ষণ করব। তোমরাও অবশ্যই কাঁচের জারে আমগুলোকে সংরক্ষণ করবে, তাহলে এই আমগুলো সারা বছর ভালো থাকবে। এবার এই জারের মধ্যে আমগুলোকে আমি ভরে নেব। এখন আমি কিছুটা উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি আর এই জলটাকে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। এখন জলটা উষ্ণ গরম রয়েছে। এখন এই জলের মধ্যে আমি পাঁচ চামচ লবণ দিয়ে দিচ্ছি, সঙ্গে দিয়ে দিব তিন চামচ ভিনিগার। তারপর লবণ আর ভিনিগারটাকে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার এই জলটা আমের মধ্যে ঢেলে নেব আর পুরো জারটা গরম জলটা দিয়ে ভর্তি করে নেব। মানে জলটা এমন দিতে হবে যেন আমগুলো জলের মধ্যেই ডুবে থাকে, তাহলে কিন্তু সারা বছর আমগুলো ভালো থাকবে। এখানে আমি আর কোনো রকম কেমিক্যাল বা রাসায়নিক দেব না, এমনিতেই এই আমগুলো সারা বছর একই রকম কাঁচা ভাব থাকবে আর সারা বছর তোমরা কাঁচা আমের স্বাদ উপভোগ করবে। তাই বন্ধুরা, কাঁচা আমের স্বাদ সারা বছর উপভোগ করতে এইভাবে কাঁচা আম খুব সহজ পদ্ধতিতে সংরক্ষণ করে রাখতে পারো আর সারা বছর ধরে খেতে পারো।
তো বন্ধুরা, আমার আজকের এই কাঁচা আম সংরক্ষণের পদ্ধতিটা তোমাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এখানে বিদায় নিব, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।